সাম্প্রতিক সময়টাতে ক্রীড়ামোদীদের যে ব্যস্ত দিন কাটছে সেটি বলার অপেক্ষা রাখে না। t20 বিশ্বকাপের পর্দা নেমেছে ইতোমধ্যেই। শর্টার ফরম্যাটে বিশ্বকাপের আসর শেষ হতে না হতেই দামামা বেজে গিয়েছে ইউরো আর কোপা আমেরিকার। এই দুই টুর্নামেন্ট শেষ হতে না হতেই মাঠে গড়াবে জমজমাট এক মেগা ইভেন্ট, প্যারিস অলিম্পিক। এই টুর্নামেন্টকে সামনে রেখে কোপা চলাকালীনই 18 সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। অলিম্পিকের এই দলে লিওনেল মেসি থাকা না থাকা নিয়ে ছিল অনেক গুঞ্জন। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হাভিয়ার মাসচেরানোর দলে রাখা হয়নি লিওনেল মেসিকে। ধারণা করা হচ্ছিল অলিম্পিকের আসন্ন আসর থেকেই অবসরের ঘোষণা দেবেন খুদে এই জাদুকর। 37 বছর বয়সী এই বিশ্বকাপ জয়ী ফুটবলার বেশ কিছুদিন ধরেই লড়ছেন চোটের সঙ্গে। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরলেও ফের পড়েছেন চোটে। বর্তমানে তিনি কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার মিশনে রয়েছেন। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক ক্যারিয়ারে একবারই অলিম্পিকের শিরোপা জিতেছিলেন, সেটি 2008 বেইজিংয়ের আসরে। এরপর আর অলিম্পিকের শিরোপা ছুঁয়ে দেখা হয়নি তার। অলিম্পিকের নিয়ম অনুযায়ী কোনো দল সর্বোচ্চ 3 জন ফুটবল রাখতে পারবে তাদের স্কোয়াডে, যাদের বয়স 23-এর বেশি। বাকিদের বয়স 23-এর নিচে হতে হবে। সেই নিয়মের বলে মাসচেরানোর 18 সদস্যের দলে জায়গা হয়েছে আর্জেন্টিনা জাতীয় দলের 3 সিনিয়র ফুটবলারের, হুলিয়ান আলভারেজ, নিকোলাস ওটামেন্ডি ও জেরোনিমো রুল্লি। এদিকে তারকা ফুটবলার এমিলিয়ানো মার্টিনেজ ও এনজো ফার্নান্দেজের খেলার সম্ভাবনা থাকলেও শেষ পর্যন্ত ক্লাবের অনুমতি না মেলায় তাদের খেলা হচ্ছে না অলিম্পিকে। আর্জেন্টিনার অলিম্পিক দলটির নেতৃত্ব দেবেন থিয়েগো আলমাদা। মাসচেরানোর দলে গোলরক্ষক হিসেবে নেওয়া হয়েছে লিয়েন্দ্রো বেরি ও জেরোনিমো রুল্লিকে। অলিম্পিকে আর্জেন্টিনার রক্ষণভাগ সামলানোর দায়িত্বে থাকবেন Marquinhos Cesar, Julio Soler, Joaquin Garcia, Gonzalo Juan, Nicolas Otamendi ও ব্রুনো আমিওনি। এদিকে মাঝমাঠের দায়িত্ব পড়েছে Exequiel Fernandez, Santiago Hezze, Maxi Medina ও কেভিন জোনেনোর উপর। আর আক্রমণ ভাগ সাজানো হয়েছে Giuliano Simeone, Luciano Godoy, Thiago Almada, Claudio Echeverri, Julian Alvarez ও লুকাস বেলট্রেইনকে নিয়ে। আগামী 24 জুলাই থেকে শুরু হবে অলিম্পিক ফুটবল। 16 দলের টুর্নামেন্টে আর্জেন্টিনা গ্রুপ সঙ্গী মরক্কো, ইরান ও Ukraine. Nahiyan Arefin, on field.